আজ আমরা বয়স নির্ণয়ের পদ্ধতি দেখব। মনে করি একজন ব্যক্তির জন্মসাল 11 আগস্ট 1999। তো আজকের দিনে তার বয়স কত হবে? এর জন্য আমরা যেদিন অঙ্কটি করব সেই দিন থেকে ব্যক্তির জন্মসালটা বাদ দিতে হবে। আজ হচ্ছে 25 তারিখ, 25 জানুয়ারি 2025, তাহলে 25/1/2025। এর থেকে বাদ দিতে হবে ব্যক্তির জন্মসাল, অর্থাৎ 11 আগস্ট 1999। তো আমরা লিখি 11/8/1999। তো এখন বিয়োগ করব। 2025 থেকে 1999 বাদ দিলে থাকছে 26। তো 1 থেকে 8 বাদ যায় না, তাই 26 থেকে 1 বাদ দিয়ে নিব। এখানে 25 হচ্ছে, আর যে 1 বাদ দিলাম এক বছর অর্থাৎ 12 মাস, আমরা এখানে 12 মাস লিখে নিব। 12 যোগ এখানে 1 মাস আছে, 1 যোগ করে দিলাম, তাহলে টোটাল হলো 13 মাস। এবার 13 থেকে 8 বাদ দিব, 5 থাকছে। এবার হচ্ছে 25 থেকে 11 বাদ দিব, 5 থেকে 1 গেলে 4 আর 2 থেকে 1 গেলে 1, 14। তো এখানে আনসার হচ্ছে 25 years 5 months and 14 days। এখন একই নিয়মের আরেকটি সমস্যা দেখি। মনে করি কোনো একজন ব্যক্তির জন্মসাল 10 অক্টোবর 2006। তো আজকের দিনে তার বয়স কত হবে? এই জন্য আজকের তারিখটা লিখে নিব 25 জানুয়ারি 2025। এর থেকে ব্যক্তির জন্মসালটা বাদ দিব। এখন 2025 থেকে 2006 বাদ দিলে থাকছে 19। তারপর 1 থেকে 10 বাদ যায় না, এই জন্য 19 থেকে 1 বাদ দিয়ে নেব। আমরা জানি এক বছর 12 মাস, অর্থাৎ 12 যোগ আর এখানে 1 মাস আছে 1, টোটাল হচ্ছে 13। এবার 13 থেকে 10 বাদ দিব, 3। এবার 25 থেকে 10 বাদ, 25 থেকে 10 গেলে হয় 15। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 18 বছর 3 মাস 15 দিন। এবার আমরা একটু ভিন্ন রকমের একটা সমস্যা দেখি। মনে করি কোনো একজন ব্যক্তির জন্মসাল 29 এপ্রিল 1999।
বর্তমানে তার বয়স কত তা নির্ণয় করতে হবে। এজন্য আমরা প্রথমে আজকের তারিখটা লিখে নিব, 25 জানুয়ারি 2025। এখান থেকে ব্যক্তির জন্মসালটা বাদ দিব, 29 এপ্রিল 1999। 2025 থেকে 1999 বাদ দিলে থাকছে 26। তারপর 1 থেকে 4 বাদ যায় না, তাই 26 থেকে 1 বাদ দিয়ে এই একটি এখানে নিয়ে আসব। আমরা জানি এক বছর সমান 12 মাস, 12 যোগ আর এখানে 1, তাহলে 12 আর 1 যোগ করে হচ্ছে 13 মাস। 13 থেকে 4 বাদ দিব, 9 হয়। এখন 25 থেকে 29 বাদ যায় না, তাই 9 থেকে 1 বাদ দিয়ে দিব। এখন 8 মাস হচ্ছে। আমরা জানি এক মাস সমান 30 দিন, তাই এই এককে এখানে 25-এর সাথে যোগ করব। তাহলে এক মাস সমান 30 দিন, 30 আর যোগ এখানে হচ্ছে 25, 30 আর 25 যোগ করলে 25, 30 আর 25 যোগ করলে হয় 55। তাহলে এই 55 থেকে 29 বাদ দিতে হবে। এখন 55 থেকে 29 বাদ দিলে হয় 26। এখন 26-এর সাথে 1 যোগ করে দিব, 26 আর 1 27। তাহলে ব্যক্তির বয়স হচ্ছে 25 বছর 8 মাস 27 দিন। এটাই হচ্ছে অ্যান্সার।